দুপুরের জন্য গরুর গোশ রান্না করছি। তো দেখো গরুর গোশ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আলু, কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে আছে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। যেহেতু এখানে কাঁচামরিচ ব্যবহার করব সেই জন্য মরিচের পরিমাণ একটু কমই দিলাম। এখানে আদার পেস্ট দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ। গরুর গোশ রান্না করার জন্য এই মশলাটা আমি কাঠখোলায় ভেজে নেব। তো এখানে আছে তেজপাতা বড় সাইজের দুইটা, এখানে আছে কাজু বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, কাঠবাদাম চারটা আছে, চীনা বাদাম আছে দশ বারোটা, কিশমিশ আছে দশ বারোটা, সাদা গোলমরিচ আছে পঁচিশ থেকে বিশটা, কালো গোলমরিচ আছে পঁচিশ থেকে বিশটা, শাহিজিরা আছে দেড় টেবিল চামচ, জয়ফল একটা ভেঙে অর্ধেকটা নিয়েছি। এখানে আছে দারুচিনি, গরম মশলার ডাল পাঁচ ছয় খণ্ড হাফ ইঞ্চি করে। এখানে জয়ত্রী আছে সাত থেকে আট গ্রাম, স্টার মশলা আছে এখানে তিনটা ভেঙে ছোট করে দিয়েছি। এখানে আছে রাঁধুনি, যাকে বলে জোয়ান। এই রাঁধুনির মধ্যে আর এই শাহিজিরার মধ্যে কিন্তু ময়লা থাকে, ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমি ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি এবং দিয়ে দিব ভাতের চাউল। এগুলো একসঙ্গে কাঠখোলায় ভেজে গরুর মাংসের মধ্যে ব্যবহার করব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এইদিকে রসুনের পেস্ট দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ। খুন্তি দিয়ে একটু মাখিয়ে ইন্ডাকশনের উপরে বসিয়ে দিব। খুন্তি দিয়ে ভালো করে মাখাতে হবে। সয়াবিনের তেল দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। তেজপাতা দিয়ে দিলাম বড় সাইজের তিনটা। এভাবে মাখিয়ে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট মাখানোর পরে দেখো ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি। এখন এটা কষাবো অনেক সময় ধরে। যে কোনো খাবার ভালো করে কষিয়ে রান্না করলে সেই খাবারের স্বাদটা অনেক ভালো লাগে। দুই খণ্ড লেবু দিয়ে দেব। এটা আমার ফ্রিজে রাখা গোশ, তো তার জন্য লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিলে গোশের আসল যে স্বাদ, সেই স্বাদটা আবার ফিরে আসে। তো তার জন্য দেখো এখানে আমি দুই খণ্ড লেবু দিয়ে দিলাম।
লেবু দুইটা চিপে দেখো রস দিয়ে খোসাটা ফেলে দিচ্ছি। কষিয়ে নিয়েছি দেখো আদা রসুনের পেস্ট দিয়ে মশলা টশলা দিয়ে। তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষাতে হবে, আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখো এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম। নামানোর আগে আমি যে মশলাটা কাঠখোলায় ভেজে রেডি করে রেখেছিলাম, তো সেই মশলাটাই দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। এই মশলাটা কাঠখোলায় ভেজে নিয়েছিলাম, শুধুমাত্র জিরাটা ভাজা ছিল দেখে জিরাটা উপাদানের মধ্যে দেয়া হয়েছিল না। তো ব্লেন্ডারে যখন মশলার সমস্ত উপাদান পিষেছি তখন এর মধ্যে আমি ভাজা জিরাটা অ্যাড করে দিয়েছি এবং গরম মশলার ফলটা অ্যাড করে দিয়েছি। তো এই মশলাটা দেখো আমি এখন গরুর মাংসে ব্যবহার করব। এই চামচের দেখো সাড়ে তিন টেবিল চামচ ব্যবহার করলাম। ভালো করে গোশের সঙ্গে মিশিয়ে দিব। তো দেখো গরুর গোশটা আমার রান্না হয়ে গেছে। দুপুরে খাওয়ার জন্য গরুর গোশ রান্না করলাম। তো তোমাদের যদি ভালো লাগে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে রাখি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।